চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার সারা দেশে শতভাগ পাশ করা প্রতিষ্ঠানের সংখ্যা ২,৯৬৮টি। ৫১টি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থীই পাশ করেনি। রোববার ১২ মে সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল এই তথ্য জানান। তিনি বলেন, এবার পরীক্ষায় অংশ নেওয়া মোট শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ২৯,৮৬১টি। এর মধ্যে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ২,৯৬৮টি। ৫১টি প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করেনি।